প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একটা বাড়ি মানুষের সারা জীবনের স্বপ্ন। সে স্বপ্নকে বাস্তবায়ন করতে আপনার কষ্টার্জিত অর্থ সঠিক ব্যয় করতে অবশ্যই ড্রয়িং ডিজাইন করে বাড়ি করুন। আপনি নিরাপদে থাকুন এবং আপনার পরিবারকেও নিরাপদ রাখতে সহযোগিতা করুন। Hello everyone, this is engineer Israfil Parash আছি আপনাদের সাথে। সবাইকে ফেমাস বিল্ডিং ডিজাইনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে খুবই চমৎকার একটি দুই ইউনিটের বাড়ি দেখানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, এই বিল্ডিংটি আমরা করে দিয়েছি কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলায়। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালার কম্বিনেশন এবং আমরা খুব সুন্দরভাবে কিন্তু গ্রুপ কাটার মাধ্যমে খুব আধুনিক মডেলের একটি থ্রি ডি ভিউ রেডি করার চেষ্টা করেছি। দর্শক দর্শক বন্ধুরা, আপনারা যদি রুফটপ থেকে দেখেন, ফাইনালি রুফটপ থেকে দেখলে বিল্ডিংটি খুব চমৎকার এবং আধুনিক মডেলে দেখা যাচ্ছে। আমরা প্রত্যেকটি বিল্ডিংয়ের চেষ্টা করি রুফটপটি খুব চমৎকার এবং আধুনিকভাবে সাজানোর জন্য। দর্শক বন্ধুরা, কথা না বাড়িয়ে আমাদের মেইন কনসেপ্টে আসি। বিল্ডিংটি আমরা মূলত দুই ইউনিটের করেছি। আমরা প্রথমে ফ্লোর প্ল্যান দেখে নিব। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বিল্ডিংটি করেছি নজির আহমদ ভাইয়ের জন্য। দর্শক বন্ধুরা, আমরা যখন বিল্ডিংটি দৈর্ঘ্য দেখি একচল্লিশ ফিট লম্বায় আছে, প্রস্থে আছে চুয়াল্লিশ ফিট নয় ইঞ্চি। যারা গ্রামের বাড়িতে দুই ভাইয়ের জন্য দুই ইউনিটের বিল্ডিং করতে চান তারা আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। প্রথমেই আপনারা যখন বিল্ডিংয়ে এন্ট্রি করব, ড্রয়িং ডাইনিং পাচ্ছি চোদ্দো ফিট চার ইঞ্চি বাই বারো ফিটে ড্রয়িং ডাইনিং স্পেস পাচ্ছি। এখানে একটা কমন টয়লেট পাচ্ছি আট ফিট বা চার ফিটে একটা কমন টয়লেট, একটা কমন বেড পাচ্ছি তেরো ফিট বা চোদ্দো ফিট পাঁচ ইঞ্চিতে, যার সাথে আমরা একটা বারান্দা পাচ্ছি। এখানে একটা কিচেন রয়েছে যার সাথে সার্ভিস এক্সিট রয়েছে, একটা অ্যাটাচ টয়লেট রয়েছে চার ফিট বাই সাত ফিটের। এখানে বারো ফিট বাই সাড়ে বারো ফিট বাই এগারো ফিটের একটা মাস্টার বেড রয়েছে এবং সাড়ে দশ ফিট বাই সাড়ে বারো ফিটের একটা কমন বেডরুম রয়েছে। দর্শক বন্ধুরা, বিল্ডিংটি মূলত চুয়াল্লিশ ফিট নয় ইঞ্চি বা একচল্লিশ ফিটের মধ্যে করা হচ্ছে। আমরা বিল্ডিংটি যাতে ফাইভ দেখা না যায়, আমরা থ্রি ডিগুলো আপনারা দেখবেন, এই অংশ দেখেন আমাদের ফাইভ দেখার কোনো স্কোপ নাই। আমরা এখানে ডার্ক সিস্টেম করে দিয়েছি এবং এই অংশে কিন্তু আমরা কনসেল ওয়ারিং করেছি যাতে আমাদের ফাইভগুলো দেখা না যায়। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এবং সিম্পল মডেল আমরা বারান্দা ইউজ করেছি। আমরা যদি এন্ট্রির অংশ দেখি, খুব চমৎকারভাবে কিন্তু এন্ট্রিটা আমরা সাজানোর চেষ্টা করেছি। এই অংশে গার্ডেনিং করেছি। আমরা প্রত্যেকটা বিল্ডিং চেষ্টা করি আধুনিকতার সাথে রুচি এবং বাজেটের একটা কম্বিনেশন করে চমৎকার বাড়ি ডিজাইন করার। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সারা বাংলাদেশেই সুনামের সহিত দীর্ঘদিন কাজ করে যাচ্ছি। স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটি হচ্ছে আমার। আর দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই স্ক্রিন নাম্বারটি হচ্ছে ইঞ্জিনিয়ার আশিকুল্লাহ, ওনার স্ক্রিনে সবসময় স্ক্রিনে ওনার নাম্বারটি দেওয়া থাকে। দর্শক বন্ধুরা, যারা আমাদেরকে দিয়ে বাড়ির নকশা ড্রয়িং ডিজাইনের কাজ করাতে চান তারা স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়িটি আপনার বাজেটের আলোকে তৈরি করে নিতে পারেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার, আমরা প্রত্যেকটা থ্রিডি কিন্তু খুব চমৎকার এবং আধুনিক মডেলে করার চেষ্টা করি।
তার আলো কিন্তু আমরা এই বিল্ডিংটি সাজানোর চেষ্টা করেছি। চমৎকার প্যারাপেট ওয়াল এবং কালার কম্বিনেশনের সাহায্যে কিন্তু আমরা এই দুইতলা ফাউন্ডেশনের বিল্ডিংটি সাজিয়েছি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিল্ডিংটির এটা হচ্ছে মেন মূলত হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান এবং টিপিক্যাল ফ্লোর প্ল্যান। এটা হচ্ছে মূলত বিল্ডিংটির সাইট প্ল্যান। এখানে লেআউট প্ল্যান, কলামের সাইজ, এরপরে ফুটিং লেআউট, ফুটিং ডিটেইলিং, সম্পূর্ণ একটা ফাইল, স্বয়ংসম্পূর্ণ একটা ফাইল কিন্তু আমরা তৈরি করে দিয়েছি। দর্শক বন্ধুরা, যারা আমাদেরকে দিয়ে বাড়ির ডিজাইন নকশা করাতে চান তারা স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। ইঞ্জিনিয়ারকে দিয়ে বাড়ি করুন, আপনার বাড়িটি নিরাপদ রাখুন এবং নিরাপত্তার সাথে সাথে আপনার ফ্যামিলিকেও কিন্তু নিরাপত্তায় রাখুন। কারণ হচ্ছে আপনার একটা স্বল্প বাজেটে আপনি বাড়ি করলেন, স্বল্প টাকায় ড্রয়িং করলেন, কিন্তু প্রপারলি ইঞ্জিনিয়ারিং বা প্রফেশনাল ইঞ্জিনিয়ার দিয়ে যদি আপনি ড্রয়িং না করান তাহলে কিন্তু ওই খেসারত কিন্তু আপনাকে সম্পূর্ণ সারা জীবন দিতে হবে। কারণ এখন ইদানিং ইউটিউবে কিন্তু আপনারা সস্তায় অনেক ডিজাইন পান। আসলে এগুলো আসলে বস্তুতপক্ষে ইঞ্জিনিয়ার দিয়ে করানো কিনা তা অবশ্যই আপনারা চেক করে নেবেন। দর্শক বন্ধুরা, আসলে গোজামিল দিয়ে বিল্ডিং তৈরি হয় না। আপনার প্রপারলি ড্রয়িং ডিজাইন করাতে করাতে হলে অবশ্যই একজন দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে আপনি ড্রয়িং ডিজাইন করাবেন, তাহলে আপনার প্রপার ব্যয়টাও কিন্তু সম্পূর্ণ সঠিকভাবে করতে পারবেন। তো সবাই ভালো থাকুন, ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কনসেপ্ট নিয়ে আলোচনা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।